নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমার ছেলের তো শরীর খারাপ, তবুও আর কি যাচ্ছি ওকে নিয়ে এখন কুশমন্ডিতে। ওর আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো দেখো ওর আমি পৌঁছে গেছি কুশমন্ডিতে, ওর বন্ধুগুলো এখন নিতে আসে ওদেরকে। এখন আমরা হচ্ছে এটা মেন গেট না, এটা সাইড গেট দিয়ে যাচ্ছি কুশমন্ডি মাঠে। তো ওদের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে, তো ওর ড্রাম বাজানোর নাম লেখা আছে, তো সেই জন্য ওকে নিয়ে আসতে হয়েছে অসুস্থ শরীর নিয়ে। তো এখন আমার ছেলে ড্রাম বাজাবে, দেখো এই হাফ প্যান্টটা পরে আছে। তো তোমরা দেখতে থাকো, পরে আমি ভয়েসটা দিচ্ছি।
মাঠ পরিক্রমা শুরু হচ্ছে।
তো এখানে কিছুক্ষণ মানে আসার কিছুক্ষণ পরেই মাঠ পরিক্রমা শুরু হওয়ার রেডি হচ্ছিল। তো আমার ছেলে তো ড্রাম বাজাচ্ছিল, তোমরা তো দেখলেই, হাফ প্যান্টটা পরে ড্রাম বাজাচ্ছে। তো ওর ছেলে আমার অসুস্থ, তাও নিয়ে আসি, মানে একটু আজকে একটু ভালো লাগছে ওষুধ খেয়ে। তো কালকে তো দেখলে আমি কালীগঞ্জে হচ্ছে ডাক্তারের বাড়ি নিয়ে গিয়েছিলাম। তো ড্রাম বাজানোর নাম দিয়েছে, তো আবার ড্রাম কি বাজাবে, সবাই তো প্র্যাকটিস দেওয়া নাই। তো মাস্টারমশাই ফোন করছিল, সেই জন্য নিয়ে আসি। তো কিছু আবার হচ্ছে খেলাও দিয়েছিল, তো খেলা আবার সেভাবে খেলতে পারেনি, ওর হচ্ছে পায়ে ব্যথা। তো দেখো মাঠ পরিক্রমা হচ্ছে, তো সাদা পোশাক সবাই, এই সাদা ড্রেসটা পরে সবাইকে ভালো লাগছে। দেখো তো মাঠটা পুরো ভর্তি হয়ে গেল। আবার কিছু ছাত্র আসে, কিছু ছাত্র আসেনি, তো তাও অনেক ছাত্র আসে দেখো। আর এদের মানে হোস্টেলের আর হচ্ছে কেজি স্কুলের অনেক ছাত্র। এই স্কুলটার ভালো চলে। আর এখানে হচ্ছে আমাদের হচ্ছে কুশমন্ডি থানার amele আসে রেখা রায়, তারপর হচ্ছে এই kushmandi thana ic, মানে এদের কোনো অনুষ্ঠান হলে ওরা আর কি থাকে। অনেক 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 ইয়েগুলা এখানে সম্মানীয় সম্মানীয় লোক আসে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো সেই জন্য এদেরকে দেখাচ্ছি। দেখো আশা করি কি সুন্দর দেখাচ্ছে মাঠটা দেখো। আর হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর অনেক জিনিস দেখার বাকি আছে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, কেউ স্কিপ করো না।
তো দেখো পুরো মাঠটা পরিক্রমা হয়ে গেল প্রায়, এই যে এখান থেকে শেষ। আর ওরা আবার ফিরে আসতেছে যেগুলো আগে গিয়েছিল, তো আমার ছেলে ওরা। তো এখানে আবার যে রেখা রায় বসে আছে, আর ছেলে হচ্ছে না সরি, থানার আইসিটা আসবে, আসেনি, মাইকিং করতেছে সেজন্য বলতেছি। আর এখানে আর আওয়াজ দিলে তো খুবই হইহাল্লা চলছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দীপক স্যারকে একটু আসতে বলছি, পতাকা উত্তোলনের ওখানে আপনি যাবেন, সহযোগিতা করবেন। চলছে কুশমন্ডি কিশোর স্কুল ও শিশু কিশোর লাইব্রেরির 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। বিদ্যালয় পতাকা উত্তোলন করতে চলেছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী রেখা রায় মহাশয়। সকলকে একটু করতালি দিতে বলবো।
আর এখানে না ড্রামের সামনে সাহায্যে মানে কিছু ল্যাব রাইড হচ্ছে, তো দেখো দেখে কি সুন্দর লাগবে, একসঙ্গে সবাই করবে।
আর এখন না যে থানার ic হচ্ছে কিছু বক্তব্য দিচ্ছে। তো এখন হচ্ছে যে ছেলে মেয়েদের তো লেফট রাইট হলো, তারপর এদের এখন হচ্ছে শপথ বাক্য, কিছু শপথ বাক্য এখন করতেছে। তারপর হচ্ছে এদেরকে নিয়ে যাবে ওই যে দক্ষিণ সাইডে নিয়ে আসছে দেখো। তো আমি এখন এই যে ড্রেসটা চেঞ্জ করে দিব, এখন রৌদ্র উঠেছে, তো ছেলের হচ্ছে স্কুলের সোয়েটারটা আমি এই যে খুলে দিলাম, তো ওদের খেলা শুরু হয়ে যাবে। এরা এখন আমি একটা আমার বান্ধবী এসেছে, তখন থেকে ও আসেনি, তো ওকে আমি হচ্ছে আমার ক্যামেরাটা মানে মোবাইলটা ধরতে দিলাম আর কি। তখন থেকে তো ওদেরকে দেখাচ্ছি বাচ্চাগুলোকে। তো এখন ছেলের হচ্ছে ওই যে মোজা জুতা সব কিছু খুলে দিব, আর হচ্ছে ওদের এখন মানে খেলা শুরু হবে আর কি। আমার ছেলের তো পায়ে ব্যথা, তবুও এখন এই যে কাশতেছে। আমি আমার ছেলে যেখানে ভয়েস দিচ্ছি সেখানে আর কি শুয়ে আছে, এখনও শরীরটা ভালো হয়নি। তো ওইভাবেই নিয়ে গিয়েছিল, ওইভাবেই নিয়ে গিয়েছিলাম। এখন আমি সব কিছু ওর খুলে দিব, বেল্ট, I card, হচ্ছে টাই, এই যে সাদা প্যান্টটা, ভিতরে আবার একটা প্যান্ট আছে। তো আমি বলছিলাম ওকে খেলা দিতে পারবে কি না, তো বলছে এক পায়ে যেটা দৌড় আর কি, সেটা আর কি দিতে চাচ্ছে ও, ওটাই বলছিল আমার ছেলে। পায়ে ব্যথা করছে, ভীষণই ব্যথা ওর, ও মানে কিছু সহ্য করতে পারে, এটাই ওর হচ্ছে ব্যাপার। ও হচ্ছে কি অল্প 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 স্বল্প হলে ও কেয়ার করে না। সামনে বছর দিয়েছিল না, গেল বছর, সরি, গেল বছর খেলা দিয়েছিল, তখন ওর আবার ঘা হয়েছিল, এত ঘা মানে ঘায়ে জায়গা ছিল না। এই যে আমার বান্ধবীর ছেলে দেখো, ওর ছেলেও পড়ে থ্রিতে, ও এবার ফোরে থাকবে, কিন্তু আমার ছেলে আবার ফাইভে যাবে। ওই মাস্টারমশাইগুলো বলছে ধ্রুবকে থ্রিতে ফোরে পড়াবে না, বলছে ও পারবে, সেজন্য ওকে ফাইভে উঠাবে, আর একটু ওর বয়সটা বাড়তি আছে সেই জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো ওদেরকে খেলতে নামিয়ে দিয়ে আমরা এখন গাছের ছায়ায় বসে আছি। আর দেখো আমরা হচ্ছে তিন বান্ধবী মিলে বসে আছি। আর আজকে এই যে আমার বান্ধবী যে আমাকে ক্যামেরা করে দিয়েছিল, আর পিছনে আরেকটা বান্ধবী আছে। তো হচ্ছে আজকে ভীষণই রৌদ্রু, তো আমরা গাছের ছায়ায় বসে আছি। আর আজ আমার হচ্ছে শরীরটা এখন ভীষণ খারাপ হচ্ছে আমারও দিন দিন। তো দেখো আমার গলার আওয়াজটাতে শুনলে বুঝতে পারবে।
তো এখন এখন আমার ছেলে এখানে দাঁড়িয়েছে, দেখো এখন হচ্ছে ওদের হচ্ছে এক পায়ে দৌড় হবে আর একবারে হচ্ছে ফাইনাল হবে। তো আমার ছেলে শেষমেশ ও হাল ছেড়ে দিয়েছিল, পারবে না, আর ওকে মাস্টারমশাই বোঝাচ্ছে আর কি, ওর তো শরীরটা খারাপ সেই জন্য। তো অংশগ্রহণ করলে যে সবাই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে ওটা না, অংশগ্রহণ করাই হচ্ছে বড় কথা। ওখানে তো বারবার লেখাই থাকে, তবুও বলছি খেলায় তো সবাই নাম দিতে পারে না, ভয় করে। তবুও আমার ছেলে প্রত্যেকবারে দেয়, ও মিস করে না। শরীর খারাপ হলেও ওকে মানে ও আসে, ও আসার চেষ্টাটা খুব করে। তো দেখো এই যে খেলা শুরু হয়ে গেছে আর ও হাল ছেড়ে দিবে, ওই বড় বড়গুলো আর কি আগে দৌড়াচ্ছে। তো আমার ছেলেকে এখন টিফিন দিয়েছি, টিফিন খাচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে যাব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।